তারপরে গণিতটা দেখি। তারপরে গণিতটা হচ্ছে আমাদের চোদ্দো নম্বর। এখানেও দেখানো আছে যে লেফট সাইড থেকে রাইট সাইড ওয়ান প্রমাণ করার জন্য। তো একই নিয়ম, পূর্বে যে তিনটা করেছিলাম যে পাওয়ারের উপরে পাওয়ার, প্রথম যদি আমরা লেফট সাইড থেকে শুরু করি, দুইটা এক্স থেকে আমরা একটা এক্স নিই, এই দুইটা এক্সের মধ্যে সম্পর্ক ভাগের, এই জন্য উপরের এ এর সাথে নিচের এ সম্পর্ক মাইনাসের, তার উপরে পাওয়ার হচ্ছে এ প্লাস বি। এখান থেকে দুইটা এক্স থেকে একটা এক্স, উপরে পাওয়ার বি, নিচের পাওয়ার মাইনাস সি, তার উপরেও পাওয়ার বি প্লাস সি। এখান থেকে দুইটা এক্স থেকে একটা এক্স, উপরে পাওয়ার সি, নিচের পাওয়ার এ, তার উপরে পাওয়ার সি প্লাস এ। এখানে একটা পাওয়ার, এখানে পাওয়ার, পাওয়ার পাওয়ারের সম্পর্ক হচ্ছে গুণের, তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস বি গুণন বা ডট এ প্লাস বি। ঠিক এটার জন্য লিখতে পারি base x A B minus C, এটার সাথে সম্পর্ক গুণের, কারণ পাওয়ারে পাওয়ারে গুণ হয় বি প্লাস সি। তারপরে বেস এক্স, এখানে আছে সি মাইনাস এ, তার উপরে পাওয়ারের সাথে গুণ সি প্লাস এ। এখন দেখো এখানে কি দেওয়া আছে, এ মাইনাস বি গুণন এ প্লাস বি, মানে এ প্লাস বি গুণন এ মাইনাস বি একই তো কথা। যদি এরকম থাকে তোমরা কি এই সূত্রটাকে তোমরা জানো, A square minus B square, A square minus B স্কোয়ারকে কি লেখা যেত, এ প্লাস বি গুণন এ মাইনাস বি, এটা লেখা যেত। তো এখানের A plus B, A plus B, A minus B, A minus B, তো এটা যদি দেওয়া থাকে এটা লেখা যায়, অথবা এটা দেওয়া থাকলে এটা লেখা যায়। তো একই আমরা এটা থেকে এটা লিখি, এ প্লাস গুণন এ মাইনাস বিকে লেখা যায় A square minus B square. তো এটাকে কি লেখা যায়, B plus C B minus C. এখানের মধ্যে বি হচ্ছে এ আর সি হচ্ছে বি, তো তাহলে বি কি এ, তার মানে বি স্কোয়ার, সি কি বি, মানে হচ্ছে সি স্কোয়ার। এখান থেকে এখানে এ হচ্ছে সি, তার মানে সি স্কোয়ার, বি হচ্ছে এ, এ স্কোয়ার। এই যে এইগুলো লিখলাম A square minus B square, B square minus C square, C square minus A square, এটা কিন্তু এই বীজগণিতের এই সূত্র থেকে, এটা থেকে যেমন এ প্লাস বি গুণন এ মাইনাস বি লেখা যায়, প্রত্যেকটা আমরা প্রতিস্থাপন মানে চেঞ্জ করে নিছি। এখানের মধ্যে এ আর বি ঠিকই আছে, এই ক্ষেত্রে তোমরা দেখতেছো বি আর সি, তো আমরা এখানে বি কে মনে করছি এ, সি কে মনে করছি বি, এখানে সি কে মনে করছি এ, সিকে মনে করছি এ, একে মনে করছি বি। তো দেখো এ প্লাস বি, এই যে C plus A, A minus B, C minus A, তো এই দুইটা থেকে আমরা A square minus B square লেখা যায়। তার মানে সিকে আমরা যদি এ ধরে নিই সি স্কোয়ার, একে যদি আমরা বি ধরে নিই বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার। তো এখন দেখো আমাদের চীনা পরিচিত অবস্থানে চলে আসছে এক্স গুণন এক্স গুণন এক্স, মানে তিনটা বেস। তো একই তিনটা বেস একই থাকলে আমরা কী করি, একটা বেসে নিয়ে যাই, আর বেসের উপরে যে পাওয়ারগুলো থাকে এগুলোকে আমরা যোগ করে দিই। তাহলে এখানে আছে A square minus B square, আর এই এক্সের উপরে পাওয়ার আছে এইটা, এটাকে বসানোর আগে কী দিব, যোগ চিহ্ন দিব, B square minus C square. তারপরে বেসের উপরে পাওয়ার এটা, এটার আগে কী দিব, আগে যোগ দিব, তারপরে C square minus A square. কী করলাম, তিনটা বেস থেকে একটা বেস নিলাম আর পাওয়ারগুলোকে যোগ করে দিলাম। এখন দেখো এখানে প্লাসের এ স্কোয়ার মাইনাসের এ স্কোয়ার কাটা যায়, মাইনাসের বি স্কোয়ার প্লাসের বি স্কোয়ার কাটা যায়, মাইনাসের সি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার কাটা যায়। তাহলে এখানে আর কিছুই থাকে না, তার মানে জিরো থাকে, আর এক্সের উপরে জিরো মানে ওয়ান। তাহলে এটাই রাইট সাইড, এটাই প্রুফ।